আসসালামু আলাইকুম। আমাদের বুরবুরিয়া যে দুই নং ওয়ার্ড চার নং ষোলো ইউনিয়নের বা নিজের চোখে দেখে আসলাম, মানে অনেক মানে বিকট শব্দ নিয়ে পানি বেরোতেছে অন্ধকারের কারণে, মানে পানিটা দেখি নাই কিন্তু অনেক শব্দ নিয়ে পানি বেরোতেছে, মানুষ মানে কান্নাকাটি করতেছে, মানে ঘর বাড়ি শেষ। তার মানে হচ্ছে অনেক সমস্যা হবে, মানে বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য একটা কাল রাত আজকে অপেক্ষা করতেছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করেন এবং নিরাপদ স্থানে চলে যান প্লিজ। আপনারা সকলে নিরাপদ স্থানে চলে। আমি নিজে বুরবুরিয়া থেকে আসছি এবং কি আমি প্রায় এক ঘন্টা যাবত লাইভটা লাইভটাতে ছিলাম আমি। তো এখন আপনারা সবাই নিরাপদ স্থানে চলে যান। আর এখনের বিষয় হচ্ছে আমি এইমাত্র বুরবুরিয়া থেকে আসছি, আমি এর আগে অনেক লাইভ দিছি কিন্তু পানির বিকট শব্দে মানুষ ওইদিকে যাইতে দেয় না, কিন্তু মানুষ কান্নাকাটি করতেছে। আমার লাইভটাতে, বিগত লাইভটাতে গেলে দেখবেন যে মানুষ খুব আহাজারি করছে, কান্নাকাটি, আমার সব শেষ, সব শেষ। মানে আমি এই ইউনিয়নে একজন চাকরি মানে উদ্যোক্তা হিসেবে চাকরি করি, বাট চাকরি করার সুবাদে আমি অনেক মানুষকে চিনি, মানে দেখা হাই উতাস, মানে কান্নাকাটি, মানে কি একটা অবস্থা। তো এই পরিস্থিতিতে আমার মনে হয় সবাই নিরাপদ স্থানে, বুড়িচং ব্রাহ্মণপাড়া যারা আছেন এদিকে আমাদের চার নং ষোলো সবাই নিরাপদ স্থানে গেলে মনে হয় ভালো হবে। তো আশা করছি সবাই লাইভটা দ্রুত শেয়ার করবেন। নিজের চোখে দেখে আসছি, আমার মনে হয় বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য আজকে একটা কাল রাত, আজকে একটা কাল রাত অপেক্ষা করতেছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ। যাও ওইদিকে যাও, হুম যাও। আজকে একটা কাল রাত বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য অপেক্ষা করতেছি। তো আশা করি সকলে সচেতন থাকবেন প্লিজ। মানে নিজের চোখে দেখে আসলাম, এক ঘন্টা যাবত লাইনে ছিলাম নানুয়ার বাজারে, লাইভে থাকার পরে তারপরে হচ্ছে বুরবুরিয়াতে গেলাম ঘটনা দেখার জন্য, গিয়ে দেখি যে অনেক শব্দ, মানুষ হাহাজারি করছে, মানুষের কান্নাকাটি নিজের চোখে দেখে আসলাম। মানে নিজে যদি না দেখতাম তাহলে মানে বলতাম না। অবস্থা খুবই খারাপ। সকল লাইভটা শেয়ার করেন। পাঁচ মিনিটের মধ্যে আমি হচ্ছে বুরবুরিয়া থেকে মহিষমারাতে আসছি। তো যা যাদের যা কিছু আছে তারা সব সবকিছু নিয়ে আপনারা নিরাপদ স্থানে চলে যান। আমার মনে হয় সকলে সচেতন হন, আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। যার গর্ভবতী মহিলা, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা, সবাইকে নিয়ে সবাই নিরাপদ স্থানে চলে যান। আমি এখনো বলছি বাচ্চা কাচ্চা এবং গর্ভবতী মহিলা এবং কি হচ্ছে বৃদ্ধ মহিলাদেরকে নিয়ে সবাই চলে যান। বুরবুরিয়া হচ্ছে আমাদের চার নং ষোলো ইউনিয়নের দুই নং ওয়ার্ড। দুই নং ওয়ার্ডে এই বেড়িবাঁধের মধ্যে অনেক কাদা, মানে বলার কোনো মানে ভাষা নাই যে আমার নিজের জুতাগুলো ওইখান থেকে ফালে আসছি। তো সকলে সচেতন থাকেন প্লিজ, আপনারা সকলে সচেতন থাকেন। আমি নিজে বুরবুরিয়া থেকে আসলাম, মানে মানুষের আহাজারিগুলো দেখেই বুঝলাম যে আসলেই সত্য। পরে যাওয়ার পরে দেখলাম যে বুরবুরিয়া গ্রামে মানুষ মানে কান্না করতেছে, সবাই কান্না করতেছে। সকলে আমার।